সরকার পতনের এক দফা দাবি ছিল বিএনপির। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সেই দাবি পূরণ হয়েছে। কারাগার থেকে মুক্তি পাচ্ছেন নেতাকর্মীরা। সমাবেশসহ কর্মসূচি করতে লাগছে না অনুমতি। ছাত্র জনতার অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। সামনে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে। এমন অবস্থায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি দল গোছানোর দিকে নজর দিচ্ছে বেশি। পাশাপাশি এই সময় নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে থাকবে দলটি। বন্যাসহ বিভিন্ন সমস্যায় জনগণের পাশে থেকে জনসমর্থন বাড়াতে চাইছে বিএনপি। তৃণমূলে বিভেদ বিভক্তি থাকলে সেটাও দূর করার চেষ্টা করবেন নেতারা। বিএনপির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে দলটির তিনজন শীর্ষ নেতা এবং পাঁচজন তৃণমূল কর্মীর সঙ্গে কথা হয়। তারা বলেন, বিএনপি এখন দল গোছানোর কাজে মনোনিবেশ করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বিভিন্ন স্থানে দলের নেতাকর্মীদের অশোভন আচরণ দেখা যাচ্ছে। কেউ কেউ সংগঠনের শৃঙ্খলাপন্থী কাজে জড়িত হচ্ছেন। দলীয় হাইকমান্ড এমন সব নেতাকর্মীদের কঠোর নজরে রেখেছেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বার্তা দেয়া হয়েছে। যেখানে দ্বন্দ্ব ও কোন্দল দেখা দেবে, সেখানে শৃঙ্খলা ও ঐক্য ফেরাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে দলটি। ইতোমধ্যে সেই কাজ শুরু করেছেন নেতারা। সম্প্রতি ফরিদপুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন মারা গেছে, আহত হয়েছে বেশ কয়েকজন। কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নিজ এলাকায় আগমনকে কেন্দ্র করে নগরকান্দায় উপজেলা সদরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বাধা সৃষ্টি করার জন্য বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও বাবুলের সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এ ঘটনায় শামা ওবায়েদ ও বাবুলের পদ স্থগিত করে বিএনপি। এছাড়া দখলবাজি এবং চাঁদাবাজির অভিযোগে অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকেও বহিষ্কার করা হয়েছে বলে সূত্রে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির রাজনীতি Bangladesh এর জনগণকে নিয়ে, তাদের ভালোবাসা এবং আস্থা অর্জন করতে চান। দলের সাংগঠনিক কাজের বাইরে নির্বাচনের জন্য সরকারকে সময় বেঁধে দিতে চান না। ওদিকে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকেই তাদেরকে সময় দেওয়ার কথা বলছে বিএনপি। তবে সম্প্রতি যৌক্তিক সময় নির্বাচনের দাবি জানিয়েছে দলটি। এজন্য একটি রোডম্যাপ ঘোষণারও দাবি জানানো হয়, কিন্তু কোনো নির্দিষ্ট করে সময় বেঁধে দিতে চায় না বিএনপি। নেতারা বলছেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নিয়ে রাষ্ট্রীয় সংস্কার করতে হবে। নির্বাচিত প্রতিনিধি ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়, কারণ কয়েকজন মিলে সংস্কারের উদ্যোগ নিলে তা কার্যকর হবে না। এজন্য জনগণের নির্বাচিত প্রতিনিধি দরকার। তবে এই সরকার কিছু সংস্কার করতে পারে বলেও মনে করছে B N P. I B T V U S A news desk.